নমস্কার বন্ধুরা, Bengal Cooking Style আপনাদের সকলকে স্বাগত। সুন্দর একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ঝরঝরে ঝাল সুজি। এই রেসিপিটি বানানোর জন্য আমি গ্যাসে একটি কড়াই চাপিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একশো গ্রাম সুজি। এখন গ্যাসের আঁচ মিডিয়াম রেখে আমি সুজিটিকে নাড়াতে থাকব। এই সময় খুন্তি সরিয়ে নিলে হবে না, কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, তা না হলে সুজি পোড়া পোড়া হয়ে যাবে। সুজি ভাজা হয়ে গেছে। এখন একটি কড়াই চাপিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। কিছুটা পরিমাণ বাদাম তেলের মধ্যে দিয়ে আমি এগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই কিছুটা গোটা জিরে ও একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেব কয়েকটি কারি পাতা। ঝাল সুজির টেস্ট বাড়ানোর জন্য এই কারি পাতা অবশ্যই দিতে হবে। এখন ছোট ছোট করে কেটে রাখা গাজর দিয়ে দেব। গাজরগুলো একটু নেড়ে চেড়ে নেব। গাজর দেওয়ার পরই ছোট করে কেটে রাখা আলুও দিয়ে দেব। গাজর এবং আলু একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নেব। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দুটো টুকরো করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনি যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। এখন আমি দিয়ে দেব ঝিরিঝিরি করে কেটে নেওয়া কিছুটা আদা। আদাটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব এখন। আর দিয়ে দেব একটা কেটে নেওয়া টমেটো। এখন সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, এগুলো সব সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকাটা খুলে দেখে নেব সেদ্ধ হলো কিনা। গাজর, আলু, পেঁয়াজ, টমেটো সমস্ত উপকরণগুলোই সেদ্ধ হয়ে গেছে ভালো করে। সুজিটা দেওয়ার আগেই সমস্ত উপকরণগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন ড্রাই রোস্ট করে রাখা সুজিটা দিয়ে দেবো এর মধ্যে। সুজিটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। সুজিটা দেওয়ার পর ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর এক চামচ মতো চিনিও দেব। এখন আমি অল্প পরিমাণে জল দেব। তারপর ওই জলটা ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি একটু পরিমাণ জল দেব, তারপর আবার মিশিয়ে দেব ভালো করে। এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে আর মেশাতে হবে, একসাথে অনেকটা জল দেওয়া যাবে না। সমস্ত সুজিটার সাথে জল ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর জল ব্যবহার করব না। এই সময় ভেজানো কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দেব।
তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে এগুলো একটু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখন ঢাকাটা খুলে নিয়েছি। সুজি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, আর সবজিগুলো তো আগেই সেদ্ধ হয়ে গিয়েছিল। এখন গ্যাসের আঁচ বন্ধ করে ভাজা বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঝাল সুজি বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনার বাড়ির ছোট সদস্য থেকে শুরু করে বড় সবারই ভালো লাগবে। দেখুন কত সুন্দর ঝরঝরে ঝাল সুজি তৈরি হয়ে গেল। এই ঝাল সুজি খেতে খুবই ভালো লাগে। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি সঙ্গে নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।